আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। হঠাৎ করেই আমার হাতে কিছু প্রোডাক্ট রিভিউর কাজ চলে এসেছে। প্রোডাক্ট বলতে ওয়ালেট, লেডিস পার্স এই টাইপের জিনিসপত্র। তো কাজটা হাতে পাওয়ার পর আমার অফিসের কাজের চাপও বেড়ে গিয়েছে। তো ভিডিও রেকর্ড করার জন্য কোনোভাবেই সময় হচ্ছিল না। প্রোডাক্টগুলো একটু ভালোভাবে রিভিউ করতে হবে, কারণ টাকা দিয়ে রিভিউ করাচ্ছেন, যেন তেন করে দিলে তো আর হয় না। আমি ভাবলাম এই রেকর্ডটা বাইরে গিয়ে করব। প্রথমে একদিন প্ল্যান করলাম বিকেলে যাব, কিন্তু অফিসের কাজ শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এখন বাইরে গেলে পর্যাপ্ত লাইটও পাবো না। তো সেদিন রেকর্ড ক্যান্সেল করে দিলাম। পরের দিন সময় নির্ধারণ করলাম দুপুরে খাবারের বিরতির সময় দিয়াবাড়ি গিয়ে রেকর্ডটা করব, কিন্তু সেদিনও কোনোভাবেই অফিসের কাজ শেষ করতে পারছি না। অবশ্য কাজের তো আর শেষ নেই, দিনরাত 24 ঘন্টা কাজ করলেও কাজ শেষ হবে না। কিন্তু কিছু বিষয় থাকে জরুরি, যেটা সাথে সাথে না করলেই নয়। তো ইমার্জেন্সি কাজগুলো শেষ করতে করতে বিকেল 5টা বেজে গেছে। আমাকে সহযোগিতা করার জন্য সবসময় যারা আমার পাশে থাকেন, শাহাদাত ভাই এবং আমার সম্মানিত ভাবি, ওনাদেরকে রাজি করিয়ে শেষ বিকালের দিকে রওনা দিলাম। সুন্দর লোকেশন পেতে একটু বেশি সময় লাগলো, পছন্দ মতো জায়গা পাচ্ছিলাম না। এদিকে সূর্যাস্তের সময় হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে একটা জায়গা খুঁজে বের করলাম। কিভাবে রেকর্ড করব, কি কি আমার প্ল্যান আছে, এই বিষয়টা তাদেরকে বুঝিয়ে দিচ্ছিলাম। ভিডিও রেকর্ড করার আগে নিজেকে রেডি করতে হবে, তো ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এইবার রেকর্ড করার পালা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ম্যাকপাই বিডির পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গর্জিয়াস গর্জিয়াস তিনটি ওয়ালেট। এই দেখ, মনোযোগ অন্যদিকে কেন?
কাট কাট করলে হয় না।
আপনি আমার দিকে মনোযোগ দেন, ওইদিকে মনে হয়।